শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী। তো আজ হচ্ছে আমার গোপু সোনার জন্মদিন, আমাদের গোপু সোনার জন্মদিন, সকলের গোপু সোনার জন্মদিন। তো দেখো, নিশ্চয়ই বুঝতে পারছো, একদম ভোর অন্ধকার, ভোরবেলা 5টার সময় উঠে আমরা একদম গোপু সোনার জন্য খাবার দাবার বানাতে শুরু করে দিয়েছি। তো খাবার দাবার বাড়িতে যেগুলো বানানো হচ্ছে সেগুলো হচ্ছে ছানা, ক্ষীর, পায়েস, সুজি, লুচি, তালফুরুলি, এগুলো সব বানিয়েছি। তো দেখো বাইরে কীরকম বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে হচ্ছে আমাদের গোপুসোনা হয়েছিল, তাই আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। নিশ্চয়ই সব জায়গাতে এরকম বৃষ্টি হয়েছে, আমাদের এখানেও প্রচুর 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 বৃষ্টি হয়েছে। আর যেহেতু গোপালের বার্থডে, বৃষ্টি তো হবেই, সেটা সবাই জানে। তো দেখো কেমন বৃষ্টি হয়েছে। তো এরপর দেখো গপুকে আমি স্নান করাতে শুরু করে দিয়েছি। গোলাপ জল, তারপরে চন্দন, যা যা দিয়ে স্নান করানো হয়, মোটামুটি যে যেমন পারে সেরকমভাবে স্নান করায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। তো গোপু সোনাকে চান করায়। আর এই ছোট্ট একটা গপু আছে, সেটা আমার মায়ের, আর যে গপুকে আমি চান করাচ্ছি সেটা আমার। গপু সবার কার, মা বলো আমার বলো, আমাদের সকলের গপু। তবু আমি বলছি যে গপুকে আমি বাড়িতে রেখেছি, আর পাশের ছোটোটা মার কাছে থাকে, আর এই বড়টা আমার কাছে থাকে। তো সেই জন্যই তোমাদের বলে দিচ্ছি। তো যাই হোক, মা আমার বাড়িতে এসেছে, এখানেই হয়েছে একসঙ্গে পুজো। তো এবার দেখো গোপুসোনাকে চান টান করিয়ে আমি আমার মতো একটু সেবা দেবো। এ দেখো নতুন জামা পরিয়েছি, মুকুট সব কিছু পরিয়ে একদম সাজিয়ে দিয়েছি ফুলের মালা টালা দিয়ে। দেখো জামাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, এবার বসিয়ে দিলাম। এবার এখানে আমি আমার মতো সেবা দেবো। এরপর বামুন মশাই আসবেন, তারপর তিনি পুজো টুজো করবেন। তো গোপুর বাড়িতে যে খাবারগুলো করেছি সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করলাম। এবার তো নানা রকম আইটেম, যে যত রকম পারবে ভোগ দেওয়ার চেষ্টা করবে আর কি, মানে দেয় আর কি। আর আমি আমার মতো করে দিয়েছি আর কি। তো এইগুলো দেখো, এই সমস্ত খাবারগুলো আমরা বাড়িতে সকালবেলায় ভোরবেলায় উঠে করেছি। সুজি বলো, পায়েস, ক্ষীর, ছানা, তারপরে লুচি আর তালফুরুলি, যেগুলো গোপাল ভালোবাসে। এ দেখো ছোটো গোপালটাকেও এর মধ্যে আমার চান করানো হয়ে গেল। এরপর বামুন মশাই আসবেন। তো যেহেতু অষ্টমীতে 8 রকমের করে খাবার দিতে হয়, তবে অনেকে অনেক রকমের খাবার দেয়। কেউ 51 ভোগ, কেউ তোমার 108 ভোগ, মানে যার যেরকম ক্ষমতা সে সেরকমভাবেই দেয়। তো আমাদের যেমন ক্ষমতা সেরকম দিয়েছি আর কি। তো এই খাবারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি যেগুলো বাড়িতে হয়েছে। যাই হোক, এরপর বামুন মশাই আসবেন, তো বামুন মশাই এসে পুজো করবেন।
আর দেখো কোন ভোরবেলা উঠে করানো হয়েছে। দেখো ফুলের মালা পরিয়ে দিচ্ছি গপুকে, কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর তোমাদের কার কার বাড়িতে এরকম পুজো হয়, গোপাল সেবা হয়, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো ফুলের আর মুকুটটা খুলে পড়ে যাচ্ছে, কি বলবো। আর এখানে ছোটোটাকেও পরে দিচ্ছি, ছোটোটা এতই ছোটো যে সে মালা পরাতেও অসুবিধা হচ্ছে। যাই হোক, গোপাল তো সবই সমান, ছোটোই হোক বা বড় হোক, সন্তান সবার কাছেই সমান হয়। আর তিনিই জগতের রক্ষাকর্তা, আবার তিনিই আমাদের সন্তান। তো এরপর বামুন মশাই এসে যাবে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি মানে কি বলবো, বৃষ্টি থামতে চাইছে না। এরপর দেখো আমি শাড়ি টাড়ি পরে একটা চলে এসেছি, আর আমাদের বামুনও এসে গেছে। এবার পুজো হবে। তো তোমরা পুজোটা একটু দেখো। এখন আর বক বক করছি না, সেই থেকে অনেক বক বক করা হলো। হ্যাঁ, এখানে একবার বলে দিই, সমস্ত রকমের ভাজা ভুজি সব রকম দেওয়া হয়েছে গোপালের জন্য, প্যাকেটে প্যাকেটে আর কি। চাল ভাজা, চিড়ে ভাজা, মটর ভাজা, চানাচুর, তারপরে আর নানা রকম বাদাম, সে যা যা আর কি হয় সমস্ত রকমের দেওয়া হয়েছে। এবার এটা আমাদের হরিমচ্ছব আর কি, তো এখানেও পুজো করতে হয়, যেহেতু হরি আর গোপাল একই, ছোট আর বড়, আর মানে হরিই তো আমাদের সব কিছু আর গোপালও সব কিছু। তো হরিতলায় একটু পুজো করা হচ্ছে। এবার গোপালের সেবা শুরু হয়ে গেছে। শুভ মহাজন্মাষ্টমী, happy birthday to you Gopal, Gopu সোনা, হ্যাপি বার্থডে টু you, শুভ জন্মদিন। যাই হোক, আর খুব ভালো পুজো হয়েছে, সত্যি কথা বলতে ভীষণ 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 সুন্দর পুজো হয়েছে। অনেকক্ষণ ধরে পুজো হয়েছে, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে পুজো হয়েছে। খুব ভালো পুজো করেছে আমাদের ব্রাহ্মণ মশাই, খুব সুন্দর পুজো করেছে। আর কি বলবো, শাঁখ বাজাতে এত কষ্ট হচ্ছে কি বলবো। সামনে থেকে গোপালকে একদম দেখাতে পারছি না, কারণ ব্রাহ্মণ মশাই ওখানে বসে আছেন, ওখানটা যেতেও পারছি না, সেই জন্য। যাই হোক, দূর থেকেই দেখো তোমরা গপুকে। আর বক বক করলাম না। গোপালের জন্য চকলেটও অনেক আনা হয়েছিল। এরপর আরতি করা হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় গোপাল।